নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বপ্না মিনি ব্লগে স্বাগত জানাই। তো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই আমি মন্দিরে আর যাইনি, বাড়িতেই পুজো করে নিচ্ছি ফুল বেলপাতা আর দুধ গঙ্গা জল দিয়ে। তো আপনাদের সবাইকে শুভ সোমবার। তারপর আমার পুজো করার পরে আমি চলে গিয়েছিলাম আমার ছেলেদেরকে টিউশন থেকে আনার জন্য। তো বোম্বাইতে এখন খুব মানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। তারপর আমি বাড়ি এসে সবজি কেটে নিচ্ছি। আজকে যেহেতু সোমবার, আজকে আমি নিরামিষ বানাবো। একদম নরম নরম ঝিঙ্গে, ওকে দিয়ে ডাল বানাবো আর আলু করলা ভাজা করব, সাথে বরবটি আলু পোস্ত করব। তো চলুন আপনারা দেখতে থাকুন, আমি সবজিগুলো কেটে নিই। আমার সবজি কাটা এখন হয়ে গেছে, আমি ধুয়ে একদম চলে এলাম রান্নার কাছে। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দেওয়ার পরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম। ডালটা, ভাত ডাল আমি আগে বানিয়ে নিয়েছিলাম, এখন ফোড়নি দেব ডাল। দেওয়ার পরে হলুদ দিয়ে দিলাম একটু, এখন ডালটা দিয়ে দেব। যেহেতু আজকে নিরামিষ, তাই আমি পেঁয়াজ টেয়াজ কিছু দিলাম না। তো এখন আমার ডাল রেডি হয়ে গেছে, ডালটা আমি এখন নামিয়ে নেব। তারপর চলে এলাম আলু করলাটা ভাজা করব। তো আবারও তেল দিয়ে আলু করলাটা দিয়ে দিলাম, এখন হলদি নুন দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব ভালো করে। তারপর আমি একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে, নরমও হয়ে যাবে, তখন ভাজাটাও ভালোভাবে হয়ে যাবে। তো এখন আমার ভাজাটা হয়ে গেছে, যাতে পুড়ে না যায় তাই আমি আরও একবার ঢাকনা খুলে দেখে নিলাম। তো ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নেব। যেহেতু আলু করলাটা ভাজলাম সেই জন্য আর অন্য কড়াই আর ধুবো না কড়াটা, ওই কড়াতেই আমি তেল দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো।
সাথে টমেটো অ্যাড করব আমি। আগেই বললাম আজকে সোমবার, তাই জন্য পেঁয়াজ রসুন কিচ্ছু দেব না। তারপর আমি ওই আলু বরবটি কাটা ওটা দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করব ভালো করে। তারপরে নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায় আর একটু সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। কেন এতে বেশি জল দেবো না আমি, একদম একটু শুকনো শুকনো মাখা মাখা করব তাই। তো দেখে নিলাম আমি এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্ত, ওর সাথে একটু আদা বাটা, সাথে একটু হলদি দিয়ে দেবো, একটু লঙ্কা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ি হলদির গুঁড়ি, একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা সবজিতে ভালো করে যায়। হলদি, নুন, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। অল্পই জল দিলাম, কেন আমি একদম শুকনো শুকনো মাখা মাখা করব তাই জন্য বেশি জল দিলাম না। তো দেখতে পাচ্ছেন সবজিটা আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো thank you সবাইকে। আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.